এটা তাদের বিষয় এর যদি মনে হয় ইসলাম পরিপন্থী কোনো কাজ করবে এটা তাদের বিষয় তবে এটা হারাম এটা কোরআন সুন্না বিরোধী কোরআন সুন্না বিরোধী কাজ সমাজে হবে কি হবে না সিদ্ধান্ত আপনারা নেবেন কি বলেন কথা বলেন হবে কি হবে না সিদ্ধান্ত কে নিবে আপনারা নেবেন বলে হুজুর ওমুকে করে অমুকে করে না এটা নিয়ে বসেন আপনারা বোঝান আল্লাহ যেন আমাদেরকে এগুলা থেকে হেফাজত করে আমিন কর এসব বিষয়গুলো তাৎক্ষণিক কাউকে বললেন না ডাইরেক্টলি বলবেন বইলা দিবেন আগে এই বিষয়ের উপর কথা কবেন ভাড়াই লম আমি এই বিষয়ের উপর কোরআন না এই বিষয়ের উপর হাদিস কম শেষ হচ্ছে ঠিক আছে না আল্লাহ কবুল করুক আমি আর কিছু কথা আছে বাবা

আহমেদ হামিদ মোহাম্মদ মুস্তফা কি আসিস ও দয়াল আল্লাহ একটু রহমতের নগর কইরা তাকে দেখেন গো আল্লাহ এই বিবারিয়া জেলার অন্তর্গত বানসারামপুর থানা দিন আল্লাহ এই আশরাফাবাদ এলাকার পেশোয়ারি খানকা শরীফের মাঠ প্রাঙ্গনে হাজরত আউলাদ রসুল হাফেজ কারি সৈয়দ সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ হজুর কাবলার স্মরণে এই এলাকার আশে কান বক্ত বিন্দুরা শাহেন সিরকুটের প্রেমিকেরা এত সুন্দর জান্নাতের বাগান মাহফিল সাজাইয়া আল্লাহ তো

উদ্দিন শিবা তারা উদ্দিন আউলিয়া গেছু দারাজ কাল্লা সাত দরবার চট্টগ্রামের জমিনা মানত চা বদর সবাই দীর্ঘস্বামী মহসেন আউলিয়া আজিজুর রকশের বাংলা মিসকিন চা গরিব সাত দরবার মাঝবান্ডার দরবার রেজবিয়া দরবার জানালিয়া দরবার সহ আল্লাহ হামিদিয়া দরবার সহ ও দয়া এখানে অনেক পীর মাসে একের ভক্ত বিন্দুরা হাত বাড়াইছে প্রত্যেকের পীর মুর্শিদের আরো আপাকে কবুল আর বন্ধুর করে নাও আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম অনেকে আছে যাদের জগতের মধ্যে বাবা নাই অনেকে আছে মা নাই যে মা বাবা বড় কষ্ট সন্তান সন্তানদের দুনিয়ার আলোর মুখটা দেখাইছে এমন মা বাবা যাদের কবরে আম্মার কবর না যাদের ফয়সলা করে দাও মরিয়া কি আছে আল্লাহ আল্লাহ দার মা মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজাব আম্মায় আব্বা চলে গেছে আল্লাহ যারা রে পালাইয়া তারা রে রাই কাগ গেছে কান্দিবার লাগিয়া ও দয়া যাদের মা বাবা কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈরি বা নসিব করো আম্মার খেতমত করার তৌফিক দান করে দাও এখানে যারা হাত বাড়াইছে প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরির মধ্যে বরকত দান করো যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মানে সম্মান ইজ্জতে দিন দিকে নসিব করে দাও বিশেষ করে আগামী কালকে থেকে আর পর থেকে অনেক এসএসসি পরীক্ষার্থীরা পরীক্ষা দিবে আল্লাহ তাদের পরীক্ষার মধ্যে কামিয়াবি নসিব করো এসএসসি পরীক্ষার্থীদেরকে সুন্দরভাবে পড়ালেখা করে তাদের পরীক্ষার মান উন্নয়ন করে পরীক্ষা পরীক্ষা দেওয়ার তৌফিক দান করো সবাইকে পরীক্ষাতে কামিয়াবি নসিব করো বিশেষ করে সভাপতি মহাদয়ের জন্য দোয়া চাই সোনার দোয়া কবুল করে নাও আল্লাহ অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে আল্লাহ আমার প্রত্যেক প্রবাসীদের খাস দোয়া তুমি কবলে মঞ্জুর করো প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের হায়াতে বরকত দাও প্রবাসীদের রিজিকে বরকত দাও প্রবাসীদের মনের আশা পূরণ কইয়া কামাই রুজি কইরা দেশে ফিরার তফিক দান করো হলি ভাই অসুস্থ দোয়া চাইছে সেবা দান করো আমার সানাউল্লা ভাই উনি দোয়া চাইতে আল্লাহ মুসিবত থেকে উদ্ধার করো এই মাহফিলে আগামী বছরের জন্য চব্বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার এক হাজার এক টাকা পর্যন্ত চাল দিয়া তেলের জন্য টাকা দিয়া আল্লাহ যারা সহযোগিতা করছে করবে করতেছে তাদের প্রত্যেকের দান তুমি কবুল কর নাও আল্লাহ আমার গোলাম রব্বানি সাহেব তো যারা যারা মাহফিলে আঞ্জাম করেছে আল্লাহ তাদের সবাইরে রে কবুল ও মঞ্জুর করে নাও মরণ দিবা দুঃখ নাই তবে বেঈমান বানাইয়া মরণ দিও না মরণের আগে বারবার মক্কা মদিনা দেখার তৌফিক দান কইরো এ সব যে গুম্বদ পালে মঞ্জুর দোয়া করনা जब वक्त नजर आए दीदारियाँ करना ए नूर खुदा आकर आँखों में समा जा ना यादर पे बुला लेना या ख्वाब में आ जाना रोशन मेरे तुरबत को للہ ذرا کرنا جب وقت نظر آئے دیدار آتا کرنا اللہ নবীর দিদার না দেখে মরণের ডাক দিও না নবীর রজা চোখে না দেখে মরণের ডাক দিও না পর্দার আড়ালে অনেক মা বোনেরা দোয়া চাইছে আমার মাদেরকে কবুল করো দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চাই প্রত্যেকের দোয়া কবুল করো আমার একজন মা জননী গাইবান্ধা থেকে ওনার নাতনির জন্য দোয়া চাইছে ওনার নাতনি তারা কবুল করে নাও আর একজন খালামনি খুলনা বাগের হাট থেকে দোয়া চাইছে ওনার দোয়া কবুল করে নাও অনেকেই দেশ বিদেশ থেকে দোয়া চায় আমার মা বোনদের প্রত্যেকের দোয়া কবুল করুন সিলেটের বিশ্বনাথ থেকে আমার একজন মা জননী ওনার মা বোনের জন্য দোয়া চাইছে কবুল ও মঞ্জুর করো নাম জানা অজানা প্রত্যেক এর khas দোয়াগুলা কবুল করে নাও আমাদের মরনের আগে নবীজির নূরানী চেহারা মোবারক দেখতে দেখতে आखरी জবানে পরাইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম